সকাল বন্ধুরা, সকালবেলায় যেরকম ঘুরতে বেড়ায় সেরকম ঘুরতে বেরিয়ে গেছি। হাওয়া দিচ্ছে তো, তাই ওড়নাটা একটু গায়ে নিয়ে মানে মাথায় নিয়ে নিলাম। তার সাথে মানে ঠান্ডা কিন্তু বন্ধুরা পড়ে গেছে। কাল খবরে দেখাচ্ছে সব জায়গায় পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা, হ্যাঁ বিভিন্ন জায়গায় ঠান্ডা পড়েছে। আমরা বলছিলাম হিমের হাওয়া, আমার তো মনে হয় শীতের হাওয়া, তাই না? মানে হিম বলার হচ্ছে না, এখন শীত চলে এসেছে, কিন্তু ঠান্ডা লাগছে তো।
না, এটা হিমেরই হাওয়া। না, শীতের হাওয়া হলে আরো ঠান্ডা হবে, কনকনে ঠান্ডা, সেটাকে শীতের হাওয়া বলে, আর এটা হিমের হাওয়া।
হ্যাঁ, কনকনে ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই হ্যাঁ সবাই হিমের হাওয়া, হিমের পরে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। কর্তাগিন্নি যেরকম ঘুরি সেরকম ঘুরতে বেরিয়ে গেছি। আর রান্না বান্না, বাজার হাট, হাবি জাবি যা যা সংসারে প্রত্যেক দিন লাগে বা প্রত্যেক দিন করতে হয়। আমরা তো কর্তাগিন্নি এখন দুজনে এরকমই করছি। সকালবেলা মনে হয়ে যাচ্ছি, তার সাথে একদম মানে মার্কেট করে, মানে সবজি বাজার, মাছ বাজার যা যা লাগে একবারে করে নিয়ে ঢুকছি। বেশ ভালো লাগছে, ঘোরাও হলো আর একটু রোদটাও গায়ে লাগলো, এটা দরকার। ঠান্ডা লাগছে তো, ঠান্ডার সাথে সাথে মানে রোদ দরকার, রোদের তাপটা নেওয়া দরকার। আর বাড়ির ভিতর ঢুকে গেলে তো আর রোদের তাপ নেওয়া হচ্ছে না। আমার বাগানে বা আমার বাড়িতে রোদ্র আছে, কিন্তু বাগানের দিকে আসতে হবে। আর কাজকর্ম ছেড়ে দিয়ে কে রোদের তাপ নিতে আসবে বলুন দেখিনি বাইরে? হ্যাঁ, আগে তো কাজ, তারপরে তাপ নেওয়া। ঠিক আছে, আর এখন বেশি কথা বলবো না, একটু বাজার টাজার করবো, সঙ্গে থাকুন। চলুন বাড়ির দিকে যাই, না বাজার করবো, বাজার করবো, তারপরে বাড়ির দিকে যাবো। আজকে আবার পুজো টুজো আছে, কাজকর্ম, পুজো তো সব দিনই আছে, কোন দিন আর বাকি আছে। চলুন, প্রচুর নেশা হয়েছে জানেন তো।
ম্যাডামের খুব বাজার করার নেশা হয়েছে,
আসলে প্রত্যেক দিন মানে টুকটাক টুকটাক নতুন নতুন মানে সবজি বা টাটকা সবজি এখন তো বেশ মনে হয়।
যার যা শখ হয় শখটা মিটিয়ে নেওয়াই ভালো।
<laughs> চলো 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 চলো, আর দেরি করবো না, দেরি হয়ে যাবে, নাকটা আবার বন্ধ হয়ে যাচ্ছে।
বাজার করার খুব শখ হয়েছে। হুম
এ বা ভাপ নিচ্ছি, আজকে ভাপ নেওয়া হয়নি সকালবেলায়, ভাপটা নিতে হবে আরো। ভাপ নিলে ভালো। চলো, ঠান্ডার সময় একটু রোদ উঠলে ঘুরলে না আরাম লাগে বলো, একটু রোদ উঠবে বেশ ঘুরতে ভালো লাগে, বেশ আরাম লাগে, শরীরে রোদটা লাগে।
হুম
একদম সকালবেলা, আজ তো অনেক সকালে উঠেছি, অনেক বলো দুজনেই অনেক সকালে উঠেছি, কিন্তু জানলা দরজা খুলতে ইচ্ছা করছিল না।
হুম।
আগে দুজনে চা খাবো, শরবত খাবো, গরম জল খাবো, এইসব করবো, তারপরে খুলবো জানলা দরজা। তাহলে সকালবেলায় না জানলা দরজা আগে খুলে দিতাম, প্রচুর নেশা ছিল, জানলা দরজা খুলে বাইরে মুক্ত বাতাস, কিন্তু এখন মুক্ত নয়, এখন ঠান্ডা বাতাস। ঠিক আছে চলুন, আর সকালবেলা বেশি কথা বলবো না, আমাকে বাজারে যেতে হবে, বাজার, সবজি বাজার, মাছ দেখি না কি পাই, নতুন কি পাবো সেগুলো নেবো, এর বেশি কিছু নেবো না, কারণ রোজই তো বাজার করছি। চলো আর নয়, আর নয়, চলো এসো।
এক জোড়া লাল জবা দেখুন কত বড় হয়ে ফুটেছে, এক জোড়া লাল জবা। ওই দিকেও ফুটেছে।
লাল জবা। এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, বড় বড় হয়েছে। এই যে সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী। দেখছি সন্ধ্যা মালতী কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, দারুণ লাগছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। আজকে স্পেশাল বাঁধাকপি সহ সবজি দিয়ে কাতলার ঝোল, কাতলা মাছের ঝোল।
আজকে কাতলা মাছের বাঁধাকপি দিয়ে ঝোল করবো। বাজার থেকে আজকে টাটকা কাতলা মাছ নিয়ে এসেছি, এবারে কাটিয়ে কুটিয়ে সব কিছু
তেল দিলে
এগুলোকে ভাজিয়ে দেবো। টাটকা মাছ বলো।
হ্যাঁ, ওটা
হ্যাঁ, জ্যান্ত মাছ, জ্যান্ত কাতলা। আজকে বাজারে গেছিলাম বন্ধুরা, কাতলা মাছের খাতে তুলে নিচ্ছি।
খুব ব্রাউন করে ভাজা হচ্ছে।
হুম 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 এখন দিলাম একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
টমেটো,
আছে বাঁধাকপি আছে, বেগুন আছে, হ্যাঁ এরকম করে কেটেছি শীতের সবজি দিয়ে। লবণটা দিয়ে দিলাম। শীতের সবজিতে বেগুন বাঁধাকপি দিয়ে মাছের ঝোল খেতে যা সুন্দর হবে না বন্ধুরা।
আদা, জিরে, লঙ্কা, হুম হুম হুম
তারপরে লঙ্কা, রসুন সব কিছু, একটু টমেটো আছে, ওটা একটু দিয়ে দিলাম। এবারে সুন্দর করে কষাবো। কাশ্মীরি লঙ্কা দিলাম, হ্যাঁ।
কাশ্মীরি লঙ্কা,
এবার সুন্দর করে কষিয়ে গরম জল দিলাম।
ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে সব, মাছগুলোকে দিয়ে দেবো। আর উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো।
আচ্ছা,
রান্না কিন্তু কমপ্লিট। শীতের সবজি দিয়ে বাঁধাকপির ঝোল, মাছের ঝোল, কাতলা মাছের ঝোল।
ঠিক, কমপ্লিট।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। কর্তামশাই আর শুধু বাঁধাকপি নয় কর্তামশাই, তার সাথে সিম আছে, বেগুন আছে, আলু আছে, টমেটো আছে, ধনেপাতা আছে।
এই যে বাঁধাকপি দিয়ে, তার সঙ্গে আরো সবজি আছে,
বন্ধু দেখতে হবে।
কাতলা মাছের ঝোল।
হ্যাঁ, সব শীতের সবজি বাজার থেকে কিনে নিয়ে এসেছি বন্ধুরা। হ্যাঁ, আজকে আমি মনে মনে ঠিক করে রেখেছি, এই এখন নতুন বাঁধাকপি উঠছে, শীতের বাঁধাকপি। সেই বাঁধাকপিটা বন্ধুদের দেখাও, বড় বড় ডুমো ডুমো করে কেটেছি, আর তার সাথে লম্বা করে বেগুন আর শিম।
দারুণ দারুণ। এই যে বাঁধাকপি,
হ্যাঁ হ্যাঁ, এই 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 বাঁধাকপিগুলো খেয়ে দেখো কেমন টেস্ট। সারা হ্যাঁ, দেশি আর শীতের, শীত পড়েনি কিন্তু চাষি ভাইরা বার করে দিয়েছে, সব সবজি বার করে দিয়েছে, কোনো সবজি।
এবার দেশি বাঁধাকপি। একবারে নতুন নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম, হ্যাঁ হ্যাঁ, তার সাথে সিম পড়েছে, হ্যাঁ কচি কচি সিম নিয়ে এসেছি, তার সাথে টমেটো আর ধনে পাতা, মানে যা যা লাগে আর কি।
ঝোলটা অপূর্ব টেস্ট হয়েছে। এই যে সিম, টমেটো, এই যে টমেটো
হ্যাঁ, নিজে হাতে বাজার করি এখন, জানেন বন্ধুরা, একদিন আপনাদেরকে দেখাবো আমাদের বাজারটা।
বায়না ধরছে সকালবেলা হলেই।
না না, ভালো লাগে জানেন তা, ঘোরাও হলো, একবার বাজারটা করে নিয়ে চলে আসলাম। হ্যাঁ, কর্তামশাই আলাদা করে যেতে হলো না, আমি ওর সঙ্গে গেলাম, মনে হওয়া করলাম, আর সকালবেলায় একদম টাটকা সবজি মাছ সব পেয়ে গেলাম, আর দিয়ে চলে এলাম। এই তো মাঝে মাঝে।
মাছটাও ভালো পেয়েছি,
হ্যাঁ, মাছের মুড়োটা দেখুন বন্ধুরা, হ্যাঁ মাছের মুড়োটা, উনি মুড়ো খেতে ভালোবাসেন, মুড়ো আর নেজা, তার জন্য আমি না কর্তামশাইকে ভেজে আগে দিই, উনি মাছের মুড়ো খেতে ভালোবাসেন যখন।
দেখেছ মাছের মুড়োটা দুর্দান্ত, অপূর্ব টেস্ট হয়েছে,
অপূর্ব টেস্ট হয়েছে, সব ঠিকঠাক হয়েছে তো মশলা?
বেশ কড়া করে ভেজে ঝোল হয়েছে, দারুণ।
হ্যাঁ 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 হ্যাঁ, আর সব মশলাগুলো ঠিকঠাক হয়েছে? হ্যাঁ, বেগুন দিলে তো টেস্ট হবেই।
ঝোলটাও অপূর্ব টেস্ট হয়েছে।
নতুন আলুটা এখনো বেরোয়নি, দাঁড়ান না কদিন পর নতুন আলু বেরোবে, এবার নতুন আলু দিয়ে করবো, তার টেস্ট আলাদা হয়ে যাবে।
এমনি পুরানো আলুতেই ফাটাফাটি হয়ে যাচ্ছে, নতুন আলু পড়লে তো
হ্যাঁ, আরো সুন্দর হবে টেস্ট।
আরো টেস্ট হয়ে যাবে।
আর কিছু বলবে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা বন্ধুরা, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, যেমন বসাই সেরকম বসিয়ে দিয়েছি আজকে। আর কর্তামশাই খাচ্ছে না, আমিও বাজার করে নিয়ে এসেছি কাতলা মাছ। আমার না কাতলা মাছটা খেতে খুব ভালো লাগে, যাই বলুন বন্ধুরা, আমাকে অন্য যতই যে যা মাছ খাক, আমার কাতলা মাছের মতন কোনো মাছ ভালো লাগে না।
আরে টেস্টি।
আর হ্যাঁ, আর একটা হচ্ছে মোরলা মাছ, এই দুটি মাছ আমার খুব প্রিয়। আর কাতলা মাছের কাঁটাটা কম থাকে, রুই মাছের কাঁটা বেশি থাকে, তাই না?
ঠিক আছে, কথা বলতে বলতে আবার অন্যদিকে চলে গেলাম।
ভালো টেস্ট হয়েছে।
আচ্ছা, আপনারা তো ভিডিওটা দেখলেন বা দেখবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু, হ্যাঁ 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 হ্যাঁ, আর ঘরে যা যা মশলা ছিল তাই দিয়ে করেছি।
পুরো ভিডিওটা দেখতে হবে কি কি দিয়ে রান্না হয়েছে, কেমন ভাবে হয়েছে।
আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন কী কী দিয়ে করেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।